আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আরও একবার সংযুক্ত আরব আমিরাতের দুবাই স্টেডিয়ামে ফাইনালে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল এবার পাকিস্তানকে হারিয়ে খুব সহজে 167 বল এবং 7 উইকেট হাতে রেখে খুব সহজ ব্যবধানে ফাইনাল নিশ্চিত করলো সর্বশেষবারের চ্যাম্পিয়ন বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। আর এই ফাইনাল সিকিউর করার সময় প্রথমে বোলিং করে পাকিস্তানকে কোনো প্রকার সুযোগ না দিয়ে 116 রানে অল আউট করেছে বাংলাদেশের যুবরাজ, যেখানে শুরুতে মারুফ মৃধার 2 উইকেট এবং তার পরবর্তীতে ইমনের 24 রানে নেওয়া 4 উইকেটের সুবাদে 116 রানের বেশি করতে পারেনি পাকিস্তানের যুবারা। আর যার জবাবে ব্যাটিং করতে নেমে পাকিস্তান শুরুতে একটু চেষ্টা করেছিল বাংলাদেশকে আটকে রাখার, তবে শেষ পর্যন্ত ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিমের আরও একটি অর্ধশতক। এই টুর্নামেন্টে এখনো পর্যন্ত সে দুটি অর্ধশতকের সাথে একটি শতক করেছে। আর এই ম্যাচটি জয় নিশ্চিত করে 3টি 6 এবং 7টি 4-এর মাধ্যমে 42 বলে 61 রান করে বাংলাদেশের জয় নিশ্চিত করে মাঠ ছেড়েছে আজিজুল হাকিম তামিম, যে কিনা সর্বশেষ গ্রুপ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র 8 রান করে আউট হয়ে গিয়েছিল। এটি স্বস্তির বিষয়, ক্যাপ্টেন তামিম আবারও রানে ফিরেছে এবং পরবর্তী ম্যাচে ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত অনূর্ধ্ব-19 দলের বিপক্ষে মোকাবেলা করার আগে আবারও কনফিডেন্স বুস্ট হলো। একই সাথে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের বুস্ট হওয়া যে কনফিডেন্সটি সেটি আরও গাঢ় হলো। সর্বশেষ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হারের পর আবারও রিকভারি হলো, জয় দিয়ে ফাইনাল নিশ্চিত করলো। এবং স্টে কাল্ম, সি টাইট, কারণ there is a big fight at the final. Bangladesh ভারতের মুখোমুখি হবে ফাইনালে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে, যেখানে কিন্তু টুর্নামেন্টের শুরু থেকে এখনো পর্যন্ত চারটি ম্যাচের চারটি বাংলাদেশ সেই স্টেডিয়ামে খেলেছে, যেখানে ভারত সবগুলো ম্যাচ খেলেছে শারজাহ স্টেডিয়ামে। বলা যায় এই মুহূর্তে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের যে আবহাওয়া, চরিত্র সবকিছুই বাংলাদেশের নখদর্পণে চলে এসেছে। যে পিচটিকে আমরা কিন্তু স্পিনারদের জন্য ভালো একটি পিচ ভাবতাম, সেখানে বাংলাদেশের যুবা পেসাররা সেটিকে পেসারদের পিচ বানিয়ে ছেড়েছে, যেখানে বড় একটি থ্রেট হিসেবে বাংলাদেশের মুখোমুখি হবে সেই শিরোপা লড়াইয়ে ভারত অনূর্ধ্ব-19 দল।